ছোট দেবী দুর্গা খেলতে গিয়ে একদিন কাঁটা ঝোপে হাত কেটে ফেলল। ব্যথায় খুদে মেয়ের চোখে জল। খুদে দেবী দুর্গা হঠাৎ দেখল ঝোপের পাশে ছোট্ট লাল ফুল ফুটে আছে। সে ভাবল, কাঁটার মধ্যে থেকেও ফুল ফুটতে পারে। ছোট দুর্গা বুঝল, জীবনে কষ্ট এলেও তাতেই সৌন্দর্য লুকিয়ে থাকে। সে হাসল এবং মা মেনকার কাছে গিয়ে বলল, কাঁটার জন্য আমি কাঁদব না, আমি ফুলের মতো হব। এই গল্প থেকে আমরা শিখতে পারি, কষ্টের মধ্যেও সুখ খুঁজে পাওয়া যায়।